তো আরেকটা ইম্পর্টেন্ট কথা যেটা হচ্ছে, এতদিন পরে সুনামার মাকে খুঁজে পেয়েছি। উনি হচ্ছে আমাকে কল করেছিল। কি হ্যালো বলে, হ্যালো হ্যালো বলো, বলো হ্যালো, হ্যাঁ ইয়ো হ্যাঁ ইয়ো, নেবে ফোন নেবে, দিচ্ছি। মাঠে আসতে পারলে বাঁচে না। বন্ধুরা কেমন আছেন আপনারা? আজকে আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করার আছে। তুই কথা বলতে দিস না বলে রাগ লাগে আমার। বসো, আমি দিচ্ছি, চালিয়ে দিচ্ছি, বসো। কেন? তো আপনাদের সঙ্গে আজকে কিছু কথা শেয়ার করার আছে। যেমন মানে আমি একটা কথা বলি, আমি যে একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছিলাম, ওটায় আজকে সন্ধ্যা সাতটায় ভিডিও পোস্ট হবে, তো অবশ্যই সবাই দেখতে যাবেন। আরেকটা কথা হচ্ছে যে আরেকটা কথা হচ্ছে যে আরেকটা ফেক ওই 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 নামে হচ্ছে আরেকটা ফেক আইডি খোলা হয়েছে, হ্যাঁ, সেখানে হচ্ছে ছ ছ সাতশোর মতো সাবস্ক্রাইবার হয়েছে। তো আমি চাইলে ভাই, আমি চাইলে ওটা আমি ইয়ে করে দিতে পারি, ডিলিট করে দিতে পারি বা স্ট্রাইক ফেস্ট্রাইক মারতে পারি, কিন্তু করবো না ভাই, তুমি শুধরে যাও। যাই হোক, তো আরেকটা ইম্পর্টেন্ট কথা যেটা হচ্ছে, এতদিন পরে সুনামার মাকে খুঁজে পেয়েছি। উনি হচ্ছে আমাকে কল করেছিল। তো আমরা আমি কেন বলছি এই কথাটা, সুনামার মাকে এতদিন পরে খুঁজে পেয়েছি, উনি কল করেছিল, আমি আপনাদের সব কিছু দেখাচ্ছি। ও আব্বু, ও আব্বু কি হলো? তো কেন বলছি এই কথাটা, আমি আপনাদেরকে সব সমস্ত কিছু দেখাচ্ছি, এই জন্য কথা বলতে দেয়, দেখাচ্ছি সমস্ত কিছু, আপনারা দেখুন পুরো ভিডিওটা, দেখলে তারপরে বুঝতে পারবেন। আর আমরা হচ্ছে প্রতিদিন এই যে মাঠটায় ঘুরতে আসি, হচ্ছে মাঠ খুব পছন্দ করে, এই মাঠটা খুব পছন্দ করে প্রতিদিন সকালে আর বিকেলে। হয় কেন করে দেখো, প্রতিদিন সকালে আর বিকেলে হচ্ছে এইখানটা আসে, ঠিক আছে, ওই ইয়ে করতে, মানে একটু রোদ ফোদ পোয়াতে আসে। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, তারপরে বুঝ বলবেন।